আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন আয়েশা মসজিদ এসেছি। এটি হচ্ছে মসজিদে আয়েশা, এটা হচ্ছে হারামের বাইরের এলাকা। এখান থেকে আবার যখন আমরা ভিতরে ঢুকবো, অর্থাৎ ওই রাস্তা দিয়ে আবার যখন সামনের দিকে এগোবো, তখন হচ্ছে আমাদেরকে উমরার নিয়তে প্রবেশ করতে হবে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে পাঠিয়ে দিয়েছিলেন, যাও এখান থেকে উমরার নিয়তে আবার মসজিদে আয়েশাতে আস, মসজিদে আয়েশা থেকে আবার হারাম হারামের জায়গায় আসবে। তো ইনশাআল্লাহ আমরা এখান থেকেও যাব। এখানেও মাশাআল্লাহ অনেক সুন্দর জায়গা। এদিকে অনেক একটা পাহাড় আছে, বড় সড়ো পাহাড়। এই এটি হচ্ছে মসজিদে আয়েশা, জামিআ উম্মুল মুমিনিন আল বিনত আয়েশা। যে এখানে লেখা দেখতে পাচ্ছি, জামিআ উম্মুল মুমিনিন আস-সাইয়্যিদা জামিআ উম্মুল মুমিনিন আস-সাইয়্যিদা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আন। এখন আমরা মসজিদে প্রবেশ করব, এখানে দু রাকাত সালাত আদায় করব, তারপরে হচ্ছে ইনশাআল্লাহ বাকি কাজ করব। এখানে এসে হাজী সাহেবগণ নতুন করে এহরাম পরে আবার নামাজ পড়ছেন। এটা হচ্ছে মসজিদের মিম্বার। মসজিদের সুন্দর একটা লাইট দেখে খুব ভালোই লাগছে। এ হচ্ছে মসজিদ, আমাদের হাজী সাহেবানগণ আছেন এখানে। আসলে মসজিদের ভিতরের অংশ ভিডিও করা, ওইরকম কোনো কিছু লম্বা সময় ধরে কথা বলা, এটা আমি আসলে নিজেও পছন্দ করি না। এই জায়গাটা বেশ ভারী চমৎকার করে ডিজাইন করা, দেখে খুব ভালোই লাগছে। আলহামদুলিল্লাহ, শুকরান জাজিলা। মসজিদ আয়েশা তার পাশের একটি জায়গা, এই যে মসজিদ আয়েশা, জায়গাটি বেশ চমৎকার, খুব সুন্দর, ভেরি নাইস, সবুজ। এখানে এটা দেখেও মনে হতে পারে যে সবুজ ঘাস গজিয়েছে, আসলে এটি সবুজ ঘাস নয়, এটা আসলে কার্পেট বিছানো। এই কার্পেটটাকে এরকম মনে হচ্ছে আর কি। এই মাশাআল্লাহ, মিঠু ভাই আসতেছে, উনি এতক্ষণ নামাজে ছিল, নামাজ পড়ে শেষ করতেছে। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু, কাম here. এই এই হচ্ছে জায়গাটি, বেশ পাহাড়, খুবই ভালো লাগে দেখতে।